আসসালামু আলাইকুম দর্শক, শসার দাম কেন বাইরে গেল? মানে দুই হাজার পঁচিশ সালের রমজানে শেষের দিকে এসে, বিশেষ করে আপনার বিশ রমজানের পরে শসার দাম হুট করে এমন বাড়া বাড়ছে, মানে হচ্ছে আপনার প্রতি মণ দেশের অনেক এলাকায় চার হাজার টাকা পর্যন্ত উঠে গেছে পাইকারি। আর আমাদের টাঙ্গাইলের অবস্থা যদি বলেন, আমি ওই দিন দাম করলাম খুচরা আপনার হচ্ছে হাইব্রিড শসা হচ্ছে আশি টাকা কেজি, দেশি হচ্ছে একশো একশো বিশ টাকা কেজি, এরকম বাজার। মানে খুচরা এরকম বাজার থাকা মানে আশি টাকা মানে হচ্ছে আপনার মনে হয় ছত্রিশশো টাকা করে পড়ে। তাহলে ওরা হচ্ছে কম করে হলে আপনার চব্বিশশো টাকা মন কিনছে হাইব্রিডটা, আর আপনার হয়তো আহ দেশি যেটা আছে এটা হচ্ছে তিন হাজার বত্রিশশো এমন দামে মনে হয় কিনছে। তো এই যে দামটা বাড়লো শেষের দিকে আইসা, এটা কেন বাড়লো এটা আসলে আপনাদের একটু বোঝা উচিত, জানা উচিত। এটা আপনারা জানতে পারলেই ভবিষ্যতে এই বিষয়টা মাথায় রেখে কর্ম পরিকল্পনা হাতে নিতে পারবেন। তো শসার দাম বাড়ার বেশ কিছু কারণ আছে। সেটা হচ্ছে এই বছর সারা রমজানই শসার দাম বেশি থাকবে এটা আমি আশাবাদী ছিলাম, কিন্তু তারপরেও গত কয়েক বছরের ইতিহাস আমরা যদি ঘাঁটি সেখানে দেখি যে সাধারণত দশ রমজানের পরে থেকেই পনেরো রমজানের সময় থেকে আসলেই আপনার হচ্ছে শসার দাম একেবারে কমে যায়, ছয়শো টাকা আটশো টাকা মন এসে যায়। তো আমাদের কর্মপরিকল্পনা বা আমাদের শিডিউলটা, শসা চাষের শিডিউলটা আমরা এইভাবেই নির্ধারণ করছিলাম যাতে হচ্ছে আহ রোজার আগে কিছুদিন বিক্রি করতে পারেন এবং রোজার মধ্যে দশ পনেরো রমজান পর্যন্ত কিছুদিন বিক্রি করতে পারেন। তাহলে হচ্ছে রোজার আগেও গত কয়েক বছরের বাজার ভালো থাকতো, আপনারা রোজার আগে যদি কিছু ভালো বাজার পান এবং রোজার পহেলা সপ্তাহে তো ভালো থাকেই, এই বছর ভালো ছিল। তো সব মিলিয়ে যাতে আপনাদের একটা ভালো প্রফিট আসে। তো আমরা যে পরিকল্পনা করছিলাম সেটার মধ্যে দেখা গেছে যে রোজার আগে কিছু কিছু এলাকায় শসার বাজার ভালো ছিল, কিছু কিছু এলাকায় খারাপ ছিল, কিন্তু রোজার পহেলা সপ্তাহ আসা মাত্রই শসার বাজার হুট করে অনেক বেড়ে গেছিল এবং আমাদের শিডিউল অনুযায়ী যারা যারা চাষ করছিলেন আশা করি সবাই লাভবান হয়েছেন। তো এখন আসেন শেষের দিকে কেন শসার বাজার বাইরে গেল, এটার কয়েকটা কারণ আমরা খুঁজে বের করি। দেখেন, আমি কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম যে সোশ্যাল মিডিয়ায় ভালো কিছু বললেও খারাপ হয়ে যায়। কেমন খারাপ হয়ে যায় যে এই যে আমি একটা ভিডিও দিছিলাম না আপনার অক্টোবর মাসের দিকে রমজানের শসা চাষ দুই হাজার পঁচিশ সাল, এটা আমার চ্যানেলে মনে হয় ভিউ হয়েছে সত্তর হাজার বা তার বেশি। আমার চ্যানেলের ভিডিওটা আরো কয়েকটা চ্যানেলে কপি করছে, ভিডিও কপি করে নাই, তথ্য কপি করছে। ওই ভিডিওগুলো আমার ভিডিওর থেকে আরো বেশি ভিউ হয়েছে, আশি হাজার আশি হাজার উপরে দেখছিলাম আমি কিছুদিন আগেই। তো এই যে কয়েকটা চ্যানেলে আশি হাজার করে যদি ধরেন, আপনি যদি পঞ্চাশ হাজার করে ধরেন, আমি আমার জানা মতে আরো দুইটা চ্যানেলে তথ্যগুলো কপি করছে, টাইম শিডিউল, আরো সার ব্যবস্থাপনা, স্প্রে, এগুলা কপি করছে, সব মানে মোটামুটি সব তথ্য কপি করছে। মানে ওই তথ্যগুলা ওরা নতুন ভিডিও বানাইছে তথ্য দিয়ে। তো সেখানে যে আমি একটা টাইম শিডিউল দিয়ে দিছিলাম যে আপনার হচ্ছে তিরিশ ডিসেম্বর থেকে শুরু করে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত, মানে হচ্ছে বিশ ডিসেম্বর থেকে শুরু করে বাইশ ডিসেম্বর থেকে শুরু করে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত হচ্ছে শশার বীজ লাগাবেন। তাহলে ধরেন যে তিনটা চ্যানেলে যদি আপনার পঞ্চাশ হাজার করে দেড় লাখ মানুষ দেখে এবং সবাই যদি এই শিডিউলটা ফলো করে, তাহলে ঘটনাটা কি ঘটবে? ওই যে আমি শুরুতেই বললাম যে যাতে এমন শিডিউল করে দিছি যাতে পনেরো রমজানের মধ্যে শশা শেষ হয়ে যায়। তাহলে ম্যাক্সিমাম মানুষ হচ্ছে এই শিডিউলটা ফলো করছে, তারা হচ্ছে আহ রমজানের দশ বারো দিন আগে থেকে শশা তোলা শুরু করছে এবং রমজানের পনেরো দিন যাইতে না যাইতে তাদের শশাগুলা শেষ হয়ে গেছে। তাহলে আমরা এই যে আরেকটা বিষয় তো খুব সুন্দর মতো জানি যে চাহিদা যদি বেশি থাকে, যোগান যদি কম থাকে, দাম অটোমেটিক্যালি বাড়বে। তাহলে এই ঘটনাটা ঘটছে, এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনার আহ এই যে এবার রমজানের আগে শশা যখন তৈরি লাগাইতে হয়েছে জমিতে, তখন শীত ছিল, শীতে প্রচুর ডাউনি মিলডিউ মিলডিউর আক্রমণ হয়েছে মানুষের ক্ষেত্রে, ডাউনি মিলডিউ ধরে অনেকের ক্ষেত নষ্ট হয়েছে। তারপরে হচ্ছে আবার এটা হচ্ছে দুই নাম্বার কারণ গেল। তিন নাম্বার কারণ হচ্ছে এই শীতের অনেক জাত আছে যেগুলো তাপ সহ্য করতে পারে না। তো এই শীতের জাত মানুষ লাগানোর ফলে যখন এই মার্চ মাসে প্রচুর তাপ শুরু হয়েছে, গরম পড়ছে, তখন অনেকের ক্ষেত নষ্ট হয়ে গেছে। তো এরকম বিভিন্ন কারণ মিলজিল কইরাই হচ্ছে রমজানের শেষের দিকে আইসা বাজারে শশার সরবরাহ কম, যার ফলে হচ্ছে আপনার শশার বাজার অনেক বাইরে গেছে। হ্যাঁ, এটার হচ্ছে আর একটা কারণ হচ্ছে কি যে ওই গুজব রটানো বা একটা হাইপ তোলা, এইবার শশা দুই টাকা কেজি থাকবো, শশা কেউ খাইবো না, এত শশা এর আগে কোনো বছর লাগায় না, এমন একটা হাইপ উঠে গেছিল। হ্যাঁ, যে ফেসবুকের গ্রুপে গ্রুপে ঢুকলেই খালি শশা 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 শশার ভিডিও এগুলো আসতো। তো এগুলা দেখেও অনেক মানুষ শশা চাষে মানে আগ্রহ হারাই ফেলছিল। হ্যাঁ, আমরাও একটা ভিডিও দিছিলাম যে যে পর্যন্ত লাগাইছেন আপাতত এই পর্যন্ত থাক, এটা মনে হয় রমজান জানুয়ারির দশ তারিখের দিকে, যে পর্যন্ত লাগাইছেন এই পর্যন্ত থাক, এখন আর নতুন করে লাগানোর দরকার নাই। আহ যাদের এলাকায় চাহিদা বেশি থাকে তারা লাগান, অথবা শশা করেন পাশাপাশি অন্য ফসল করেন, এরকম একটা পরামর্শ দিছিলাম। হ্যাঁ, তো সব মিলিয়ে এই ঘটনাগুলোই ঘটছে, যার ফলে হচ্ছে শশার বাজারের চাহিদা বাড়া চাহিদা বাড়া এবং যোগান কম থাকার কারণে শশার বাজার বেড়ে গেছে। তো এটা থেকে আমরা এটাই শিক্ষা পেলাম যে হচ্ছে সব মানুষ একসাথে শশা করলে একসাথে শশা বাজারে উঠে, একসাথে ফুরিয়ে যায়, একসাথে দাম কমে, একসাথে দাম বাড়ে। এজন্য আপনার যদি একটা বড় ক্ষেত থাকে, আপনি আগে পরে করবেন, দশ থেকে পনেরো দিন আগে পরে করবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার এই দেখা যাবে যে আগের বাজারটাও পাবেন আবার পরের বাজারটাও পাবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার যে ইয়াগুলা আছে, ফসলগুলা আছে, হ্যাঁ, এইবার শশার বাজারটা যে আপনার হচ্ছে শেষের দিকে এসে বাড়ছে, এটা কিন্তু বাড়ার কথা ছিল না, বা বাড়ার বাড়বে এরকম এরকম আমরা আশা করি নাই, মোটামুটি ভালো থাকতে পারে এটা আমরা আশা করছিলাম।
এটা যে বাইরে গেছে এজন্য যারা পরে লাগাইছিলেন এরা হয়তো মানে ওই যে রিজেকে ছিল, ভাগ্যে ছিল, এই জন্য অনেক টাকা পেয়ে গেছেন। প্রতি বছর কিন্তু এরকম হয় না, আগামী বছর এরকম হবে এটার কোনো নিশ্চয়তা নাই। হ্যাঁ, তো এই জন্য ওই শেষের দিকে বাড়ছে, পরে লাগাইলে হয়তো বেশি টাকা পাইতেন, এটা ভাইবে আফসোস করার কিছু নাই। কমও থাকতে পারতো, যদি কম থাকতো মাঝখানে পনেরো রমজানের পরে শশার বাজার যেমন নাইমা গেছিল, ওরকমই যদি কমই থাকতো তাহলে যারা পরে লাগাইছিলেন নতুন করে শশা উঠছে যাদের শেষের দিকে, এরা কিন্তু মানে কপাল চাপড়ানো ছাড়া আর কিছু করার থাকতো না, বুঝতে পারছেন? এজন্য ওই শেষের দিকে যারা শশা লাগাইছেন আমরা আপনাদের পরামর্শ দিয়েছিলাম শশার পাশাপাশি আপনারা অন্য ফসল লাগান। যেমন এই দেখেন এই ক্ষেত্রের মধ্যে এখানে যে ঝিঙ্গা লাগাইছে, এই যে এগুলো সবেমাত্র ধরতেছে, হ্যাঁ, এগুলা পরিচর্যা কম, এদিকে এই যে এদিকে ধন্দল আছে, পরিচর্যা ঠিক মতো থাকলে এগুলো এখন ফসল উঠতো, এটা যদিও পরে লাগাইছে। তো এই ঝিঙ্গা, ধন্দল, করলা এগুলোর কিন্তু এখন ব্যাপক বাজারে চাহিদা, ব্যাপক দাম, হ্যাঁ, ম্যাক্সিমাম গুলো আশি থেকে একশো টাকা কেজি পাইকারি। তো এটাই মূলত ছিল হচ্ছে শশার বাজার বাড়ার কারণ। এবং আগামী বছর আপনারা করলে যদি এই ধরনের আপনাদের মনে হয় যে শেষের দিকে বাজার বাড়তে পারে, তাহলে জমিটা দুই ভাগ করে অর্ধেক আগে লাগাবেন, অর্ধেক কিছুদিন পরে লাগাবেন। সবসময় কৃষিকাজে রিস্ক থাকে, রিস্ক নিয়েই কাজ করতে হবে, তাছাড়া আপনার সফল হওয়ার কোনো রাস্তা নাই। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।